নমস্কার আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি লিখেছেন কবি হেলাল হাফিজ নাম প্রস্থান আবৃত্তি করছি আমি আগমনী সেন এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র এক বিকেলে মেলায় আম খেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত চোখে তাকিয়ে থাকে তোমার দিকে দিও কথাটা অষ্ট প্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ফুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে খার কি তাতে আমি না হয় ভালোবেসেই ফুল করেছি ফুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটার নষ্ট হবে এক মানবী কতটার কষ্ট দেবে নমস্কার